এক সময় জৈনিক ইহুদি হযরত ঈসা আলাইহিসসালামের নিকট এসে তার ধর্মে দীক্ষিত হয়েছিল। কিছুদিন পর সে নতুন শিষ্য হযরত ঈসার নিকট এসে বলল, হুজুর, আমার একটি বাসনা আছে, আমি সদা সর্বদা আপনার সাহচর্যে থাকতে চাই। হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, এটা তো কোনো সৎ অসৎ উদ্দেশ্য নয়, বরং ভালো কথা, আমার সঙ্গে থাকতে পারো। তারপর লোকটি কয়েকদিন হযরত ঈসা আলাইহিসসালামের সঙ্গে অবস্থান করল। একদিন হযরত ঈসা তাকে বলল, তাকে সঙ্গে নিয়ে ধর্মপ্রচারে বের হওয়ার জন্য দূরবর্তী কোনো শহরে রওনা হলো। অনেক পথ অতিক্রম করে হযরত ঈসা আলাইহিসসালাম নদীর তীরে একটি গাছের ছায়ায় বিশ্রাম নিতে বসলেন। শিষ্যকে বললেন, চলো আমাদের সঙ্গে যে খাদ্য আছে তা দিয়ে ক্ষুধার নিবৃত্ত করে আবার রওনা হই। শিষ্য বলল, তাই উত্তম হুজুর। হযরত ঈসার নিকট একখানা রুটি ছিল, তিনি তাই বের করে খেলেন। ইহুদি শিষ্যর নিকট ছিল দুটি রুটি। সে ভাবল, যদি দুটি রুটি বের করে ফেলে তাহলে সামনাসামনি বসে সে দুখানা খাবে, নবী মাত্র একখানা খাবেন, এটা দেখতে ভালো লাগবে না। অথচ নবীকে রুটির ভাগ দিতেও মন চায় না। তাই সে ঝামেলা না করে একটি রুটি লুকিয়ে রেখে মাত্র একটি রুটি বের করে খেল। শিষ্যর নিকট যে দুখানা রুটি ছিল হযরত ঈসা তা জানতেন। তাই তিনি তাকে জিজ্ঞেস করলেন, তোমার আর একখানা রুটি কোথায়? ইহুদির শিষ্যটি বলল, হুজুর, আর একখানা রুটি কোথায় পাব? আমার নিকট তো মাত্র একখানা রুটিই ছিল। ইহা শুনে হযরত ঈসা এ বিষয়ে কথা না বাড়িয়ে আবার পথ চলতে লাগলেন। একদিন এক রাত্রি পথ চলার পর ক্ষুধার্ত হয়ে পথিমধ্য এক মেষ পালকের নিকট নিজের পরিচয় এবং ক্ষুধার কষ্টের কথা জানালেন। মেষপালক চমকিত হয়ে বলল, হুজুর, বহুদিন যাবৎ আপনার নাম শুনেছি, আজ স্বচক্ষে আপনাকে দেখে আমি ধন্য হলাম। আপনি আমার মেষপাল থেকে পছন্দমতো একটি মেষ জবেহ করে তা রান্না করে আহার করুন। হযরত ঈসা তাই করলেন। তারপর শিষ্য ও মেষপালককে নিয়ে আহার করলেন। তারপর উক্ত মেষের চামড়া ও হাড় একত্র করে হস্তস্থিত লাঠিখানা স্পর্শ করে বললেন, কুম বিইজনিল্লাহ, অর্থাৎ আল্লাহর আদেশে দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে মেষটি জীবিত হয়ে গেল। হযরত ঈসা আলাইহিসসালাম সেটিকে তার মালিকের নিকট ফেরত দিয়ে আবার পথ চললেন। পথে এসে শিষ্যকে বললেন যে আল্লাহর কৃপায় ভক্ষিত মেষটি পুনরায় জীবিত হয়ে গেল, তার শপথ বলতো তোমার রুটিখানা কি হলো?
ধূর্ত শিষ্যটি এবারও বলল, আর একখানা রুটি কোথায় পাব? আমার নিকটে তো একখানা রুটিই ছিল। হযরত ঈসা কিছুই বললেন না। আবার কিছুদূর এগিয়ে নিয়ে গিয়ে একটি কুষ্ঠ রোগীর দেখে তার দেহে হাতের লাঠিখানা স্পর্শ করলেন। সঙ্গে সঙ্গে লোকটি রোগমুক্ত হল। হযরত ঈসা বললেন, হে আল্লাহর কৃপায় কুষ্ঠ রোগীটি আরোগ্য লাভ করল, তার কসম, বলতো তোমার অন্য রুটিখানা কোথায়? ধূর্ত ইহুদি তদ্রূপ বলল, আমার কাছে তো মাত্র একখানা রুটিই ছিল। হযরত ঈসা কিছু না বলে পুনরায় পথে চললেন। পথিমধ্যে একটি সুগ জন জন্মান্ধ লোককে দেখে হাতের লাঠিখানা স্পর্শ করালেন। সঙ্গে সঙ্গে লোকটির দৃষ্টিশক্তি ফিরে পেল। হযরত ঈসা এবার তার শিষ্যকে জিজ্ঞেস করলেন, যে আল্লাহর দয়ায় অন্ধ লোকটির দৃষ্টিশক্তি ফিরে পেল তার শপথ, তোমার আর একখানা রুটি কি হলো? ধূর্ত ইহুদি শিষ্য এবারও বলল, আমার নিকট মাত্র একখানা রুটিই ছিল। হযরত ঈসা এবারও কিছু বললেন না। আবার কিছু দূর এগিয়ে পথিমধ্য একটি মৃতদেহ দেখে হাতের লাঠি তার গায়ে স্পর্শ করে বললেন, কুম বিউ বিউজনিল্লাহ। সঙ্গে সঙ্গে মৃত লোকটি জীবিত হয়ে উঠে বসল। হযরত ঈসা আলাইহিসসালাম এবারও শিষ্যটিকে বললেন, যে আল্লাহর কৃপায় মৃত লোকটি জীবিত হলো তার শপথ, তোমার আর একখানা রুটি কি হলো? ধূর্ত ইহুদি এবারও তেমনি উত্তর দিল, আমার নিকট তো মাত্র একখানা রুটিই ছিল। হযরত ঈসা আলাইহিসসালাম কোনো কথা না বলে আবার পথে চললেন। কিছু দূর গমনের পর দেখলেন পথিমধ্য তিনখানা স্বর্ণের ইট পড়ে আছে। লোভী শিশুটি বলল, হুজুর, অনুমতি দিলে ইট তিনখানা নিয়ে নিতাম। হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, আমাদের ওসবের দরকার নেই, তাছাড়া এ ইট তিনখানা লোভে বহু লোক প্রাণ হারিয়েছে। একথা বলে হযরত ঈসা আলাইহিসসালাম আবার পথ চললেন। কিছুদূর এগিয়ে গিয়ে ক্লান্তিতে তিনি একটি গাছের ছায়ায় বসে পড়লেন। ক্লান্তিতে তার দু চোখ বন্ধ হয়ে এলো। তিনি সেখানেই ঘুমিয়ে পড়লেন। সঙ্গের ইহুদি শিশুটি কিন্তু ঘুমালো না। সে সুযোগ বুঝে হযরত ঈসার লাঠিখানা নিয়ে পালিয়ে গেল। অনেক দূরে গিয়ে সে জানতে পেল, শুনতে পেল যে সে দেশের বাদশাহ কঠিন পীড়ায় আক্রান্ত হয়েছেন। বহু হাকিম ডাক্তারের চিকিৎসায় রোগ আরোগ্য হচ্ছে না। ইহুদি শিশুটি বাদশাহের দরবারে উপস্থিত হয়ে বলল, আমি বাদশাহকে রোগমুক্ত করে দেব, কিন্তু বিনিময়ে আমাকে পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা দিতে হবে। বাদশাহের লোকেরা তার প্রস্তাবে রাজি হল।
ইহুদি শিষ্য তখন হযরত ঈসার লাঠিখানা বাদশাহের গায়ে স্পর্শ করল, কিন্তু হিতে হলো বিপরীত। সঙ্গে সঙ্গে বাদশাহর মৃত্যু হলো। বাদশাহের লোকেরা তখন তার উপর ক্ষুব্ধ হয়ে তাকে কারাগারে বন্দী করল। বিচারের ফাঁসির হুকুম হলো। ফাঁসি দেখার জন্য অসংখ্য লোক বধ্যভূমিতে সমাবেত হল। এদিকে হযরত ঈসা আলাইহিসসালাম ঘুরতে ঘুরতে সেখানে উপস্থিত হলেন এবং ফাঁসির মঞ্চে দণ্ডায়মান লোকটিকে দেখে চিনে ফেললেন। তারপর বাদশাহর লোকদেরকে বললেন, তোমাদের বাদশাহকে আমি জীবিত করে দিতে পারি, কিন্তু অপরাধী লোকটিকে ছেড়ে দিতে হবে। হযরত ঈসা আলাইহিসসালাম এবার লাঠিখানা তখন ইহুদি শিষ্যর হাতে দিল, হাতে ছিল। হযরত ঈসার লাঠিখানা নিয়ে মৃত বাদশাহের গায়ে স্পর্শ করে বললেন, কুম বিউজ নিল্লা। সঙ্গে সঙ্গে বাদশাহ জীবিত হয়ে উঠলেন। হযরত ঈসা আলাইহিসসালাম ইহুদি শিষ্যকে নিয়ে আবার রওনা হলেন। পথিমধ্যে জিজ্ঞেস করলেন, হে যে আল্লাহর অসীম কৃপায় তুমি ফাঁসির কাঠ থেকে রক্ষা পেয়েছ, সে আল্লাহর কসম, তুমি সত্য করে বলো, তোমার আর একখানা রুটি কি হলো? পাপিষ্ঠ লোকটি তখনও বলল, আর একখানা রুটি কোথায় পাব? আমার নিকট তো একখানা রুটিই ছিল। শুনে হযরত ঈসা আলাইহিসসালাম এবারও কিছু বললেন না। আবার পথে চলতে চলতে যে স্থানে স্বর্ণের ইট তিনখানা পড়েছিল সেখানে এসে উপস্থিত হলেন। দেখতে পেলেন ইট তিনখানা সেখানেই পড়ে আছে, কিন্তু পাশে চারটি লোকের মৃতদেহ পড়ে আছে। হযরত ঈসা হস্তস্থিত লাঠি দিয়ে মৃত লোকগুলোর গায়ে স্পর্শ করে জীবিত করে তুললেন। জিজ্ঞেস করলেন, বলতো তোমাদের কিরূপ মৃত্যু হয়েছিল? উহাদের মধ্যে একজন বলল, তিনখানা ইট আমরা চার জনে ভাগ করে নেবার জন্য সাব্যস্ত করেছিলাম। তারপর একজনকে কিছু খাদ্য কিনে আনার জন্য বাজারে পাঠিয়েছিলাম। সে চলে গেলে আমরা তিনজনে পরামর্শ করলাম, আমাদের সঙ্গীটি ফিরে এলেই তাকে হত্যা করে আমরা তিনজনে তিনখানা ইট নিয়ে যাব। অতঃপর লোকটি বাজার থেকে ফিরে এলেই আমরা তাকে হত্যা করলাম। অপরদিকে আমাদের সঙ্গী আমাদেরকে হত্যা করে একা ইট তিনখানা নিয়ে যাবার জন্য খাদ্যর সঙ্গে বিষ মিশিয়ে এনেছিল। তারপর সে খাদ্য খেয়ে আমরা তিনজনও প্রাণ হারিয়েছিলাম। আপনার দয়াতে আমরা পুনরায় বেঁচে উঠেছি। ওই রাক্ষসের স্বর্ণের ইটের প্রয়োজন আমাদের আর নেই। তারপর লোকটি চারটি বিদায় হয়ে গেল।
হযরত ঈসা বললেন, ইট তিনখানা এবার আমরা নেব, কিন্তু আমরা মানুষ মাত্র দুজন, তাহলে আমাদের যার নিকট একটি রুটি ছিল সে একখানি ইট নিবে, আর যার নিকট দুটি রুটি ছিল সে দুটি ইট নিবে। তখন পাপিষ্ঠ ইহুদি ইটের লোভ সংবরণ করতে না পেরে বলল, হুজুর, আমার নিকট দুখানা রুটিই ছিল, এই দেখুন আর একখানা এখনো রয়েছে। হযরত ঈসা তখন ক্রুদ্ধ কণ্ঠে বললেন, ওরে দুর্ভাগা, হতভাগা, আমার স্বর্ণ ইটের কোনো প্রয়োজন নেই, তিনখানা ইটই তুই নিয়ে যা, কিন্তু জানিস লোভ লালসার ফলে তোর বিপদ আসন্ন হয়েছে। তারপর পাপিষ্ঠ ইহুদি তিনখানা স্বর্ণের ইট একা পেয়ে খুশিতে আটখানা হয়ে হলো। হযরত ঈসার কথাটি সে গ্রন্থই গ্রাহ্যই করল না। ভাবল, কিসের বিপদ, তিনখানা ইট দিয়ে আমি খুব শীঘ্রই ধনী হয়ে যেতে পারবো, তখন আর আমার লাগাল কে পায়। সুতরাং কাল বিলম্ব না করে পাপিষ্ঠ ইহুদি ইট তিনখানা উঠিয়ে নিতে উদ্যত হল। সহসা বিরাট ভয়ঙ্কর এক শব্দ হলো এবং পাপিষ্ঠ ইহুদির গা পায়ের তলার মাটি দুভাগ হয়ে গেল। ইট তিনখানা হাতে নিয়েই পাপিষ্ঠ ইহুদি মাটির নিচে প্রথিত হয়ে গেল। সঙ্গে সঙ্গেই বিভক্ত মাটি আবার একত্রিত হয়ে গেল। বিশ্বাসঘাতক ইহুদি অতি লোভের ফল লাভ করল। হযরত ঈসা আলাইহিসসালাম এর অলৌকিক ক্ষমতা। হযরত ঈসা আলাইহিসসালাম নবীদের মধ্যে বিশেষ অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন। ধর্মপ্রচারের জন্য লোকদেরকে তিনি সর্বাপেক্ষা অধিক এবং আশ্চর্যজনক মোজেজাসমূহের প্রয়োগ করেছেন। কিন্তু তা সত্ত্বেও জীবদ্দশায় মাত্র বারো জন লোককেই তিনি উম্মত রূপে পেয়েছিলেন।
বারো জনকে দিয়েই সে দ্বীনের পথ বেছে নিয়েছিল এবং দ্বীনের দাওয়াত দিয়েছিল।